আপনি আপনার মোবাইলে কিছুই করেন না, ইউটিউব দেখেন না, ভিডিও দেখেন না, ফেসবুক চালান না, ডাটা অন থাকলেই আপনার এমবি কমে যায়, ডাটা কমে যায়, ডাটা নিয়ে যায়। কীভাবে এই ডাটা কমে যাওয়া বা নিয়ে যাওয়াটাকে বন্ধ করতে হয়, চলুন আজকে আমি আপনাদের দেখিয়ে দেবো, শিখিয়ে দেবো। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন, পরবর্তীতে অবশ্যই আপনার কাজে লাগবে। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন।
আপনি আপনার মোবাইলে কিছুই করেন না, না দেখেন ভিডিও, না দেখেন অন্য কিছু, তারপর আপনার ডাটা এমবি শেষ হয়ে যাচ্ছে। নেটটা চালু করলেও আপনার এমবি কেটে নিয়ে যাচ্ছে। যাতে আপনার নেট চালু করার পর আর কোনো এমবি কেটে নিয়ে যেতে না পারে, সেজন্য আপনাকে একটা সেটিং করতে হবে। তার জন্য যেতে হবে সেটিংয়ে। একবারে এই লেখাটা লিখবেন মোবাইল ডাটা। আমি মোবাইল ডাটা লিখে দিলাম। এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন, তার মধ্যে আপনি দ্বিতীয় অপশনটায় যাবেন। এই আমি দ্বিতীয় অপশনটায় গেলাম। আসার পর এখানে দেখতে পাচ্ছেন ডাটা অ্যান্ড সিকিউরিটি, এই ডাটা অ্যান্ড সিকিউরিটি অপশনটার উপর ট্যাপ করবেন। শেষের অপশনটা দেখতে পাচ্ছেন data setting and data use, এই ডাটা সেটিং অ্যান্ড ডাটা ইউজে ট্যাপ করবেন। আসার পর এখানে দেখতে পাবেন ডাটা সেভার, ডাটা সেভারে ট্যাপ করবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন আমার এই অপশনটা কিন্তু অন করা আছে, আপনাদের ক্ষেত্রে এরকম অফ করা থাকবে, এটাকে আপনারা অন করে দেবেন। এটাকে অন করে দিলে ধরেন আপনি মোবাইল চার্জে দিয়ে ঘুমাচ্ছেন, পরের দিন সকালবেলা উঠে দেখেন যে আপনার মোবাইলের সমস্ত এমবি ডাটা নিয়ে গেছে। এরকমটা আর কখনো হবে না। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।